একটা সময় বিপিএলে শ্রীলঙ্কান তারকা ক্রিকেটারদের মেলা বসত। Sanath Jayasuriya থেকে Muttiah Muralitharan, Kumar Sangakkara থেকে Mahela Jayawardene বিপিএলে তারা বিভিন্ন দলের হয়ে খেলে গেছেন। খেলেছেন Thisara Perera, Lasith Malinga ও নুয়ান কুলাসাকারাদের মতো বিশ্বজয়ী লঙ্কান ক্রিকেটাররা। বিপিএল খেলা শ্রীলঙ্কার কিছু সেরা ক্রিকেটারকে দেখে নিন। ২০১২ সালের প্রথম আসরেই ফ্র্যাঞ্চাইজিগুলো তারকা ক্রিকেটারদের দলে নিয়ে চমক দেখিয়েছিল। সেবার চিটাগাং ভাইকিংস দলে ভিড়িয়েছিল মুত্তিয়া মুরালিধরনের মতো কিংবদন্তি স্পিনারকে। ২০১১ সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পরও মুরালিধরন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নিয়মিত ছিলেন, তাই তাকে লুফে নিতে ভুল করেনি ভাইকিংসরা। চিটাগাংয়ের হয়ে বিপিএলে নিজের প্রথম ম্যাচে ২৯ রান খরচায় ২টি উইকেট পেয়েছিলেন মুরালি। এরপর তিনি সেবার আরও ৫টি ম্যাচে চিটাগাংয়ের একাদশে ছিলেন। কোনো উইকেটের দেখা না পেলেও বেশ কিপটে বোলিং করেছিলেন ওই ম্যাচগুলোতে। মুরালির মতো ২০১২ বিপিএলে আরও একজন খ্যাতনামা লঙ্কান ক্রিকেটার খেলেছিলেন, তিনি Sanath Jayasuriya. সেবার খুলনা রয়্যাল বেঙ্গলস তাকে দলে নিয়েছিল। তবে সাকিবের নেতৃত্বে খুলনা ওই আসরে ভালো করলেও ব্যাট হাতে নিষ্প্রভ ছিলেন জয়সূরিয়া। ১৮ বলে ২৩, ১০ বলে ১২, ১১ বলে ৯, ৬ বলে ১০ ও ১ বলে ০, এটি ছিল তার পারফরমেন্স। ২০১৩ বিপিএলে ঢাকার হয়ে খেলেছিলেন শ্রীলঙ্কান ব্যাটার তিলকারত্নে দিলশান। ১২ বলে ১৮, ৩৯ বলে ৪৯, ৮ বলে ৪, ৩৫ বলে ৩২, ৩৮ বলে ৪৯, ১ বলে ০ ও ২ বলে ২, এটা ছিল দিলশানের পারফরমেন্স। ব্যাট হাতে গড়পরতা হলেও তার দলই সেবার চ্যাম্পিয়ন হয়েছিল। একই আসরে ঢাকার হয়ে খেলার কথা থাকলেও কোনো ম্যাচ পাননি মিস্ট্রি স্পিনার অজান্তা মেন্ডিস। ওদিকে দুরন্ত রাজশাহীতে ছিলেন ব্যাটার চামারা কাপুগেদারা, দিলশান মুনাওয়েরা ও পেসার ইসুরু উদানা। ২০১৫ সালে বিপিএল এর তৃতীয় আসরেও এসেছিল এক ঝাঁক বিদেশি তারকা ক্রিকেটার। তাদের মধ্যে শ্রীলঙ্কানদের আধিক্যও ছিল অনেকটা। ওই বছর প্রথমবার বিপিএল এর নাম লেখান কিংবদন্তি Kumar Sangakkara. তিনি খেলেছিলেন ঢাকার হয়ে, ছিলেন দলটির অধিনায়কও। সে আসরে ঢাকা সাফল্য না পেলেও ১০ ম্যাচে ২টি 50 ও প্রায় ৪০ ব্যাটিং গড়ে ৩৪৯ রান করেছিলেন সাঙ্গা। হয়েছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক। শ্রীলঙ্কার বহু অর্জনে জড়িয়ে থাকা পেসার Nuwan Kulasekara ২০১৫ সালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে খেলেছিলেন। ব্যাটার লাহিরু থিরিমান্নেও ছিলেন কুমিল্লার ডেরায়। নবাগত কুমিল্লা সেবার চ্যাম্পিয়নও হয়েছিল। একই আসরে রংপুরের হয়ে খেলেছিলেন লঙ্কান পেস অলরাউন্ডার Thisara Perera. এই থিসারাই পরবর্তীতে বিপিএল এর সবচেয়ে বড় হটকেকে পরিণত হয়েছিলেন। বিদেশিদের মধ্যে তার চাহিদাটাই ছিল সবচেয়ে বেশি। ২০১৫ সালে তার সাথে একই দলে খেলেছিলেন স্পিনার সুচিত্রা সেনা নায়ক। অলরাউন্ডার জীবন মেন্ডিস ছিলেন চিটাগাং ভাইকিংসে। লেগ স্পিনার শেকুকে প্রসান্নে ছিলেন বরিশাল বুলসে। ২০১৬ বিপিএলেও লঙ্কান ক্রিকেটারদের আশা থেমেছিল না। সে আসরে প্রথমবারের মতো বিপিএল খেলতে আসেন বিখ্যাত ব্যাটার Mahela Jayawardene. তাকে দলে নিয়েছিল সাকিবের ঢাকা ডায়নামাইটস। একই দলে সাঙ্গাকারাও ছিলেন। ব্যাট হাতে মাহেলা অবশ্য খুব বেশি সুবিধা করতে পারেননি। ২ ম্যাচের সুযোগ পেয়ে করেছিলেন ১৪ বলে ১১ ও ২৭ বলে ৩১। বাকি ম্যাচগুলোতে তাকে বেঞ্চে বসে কাটাতে হয়েছে। ২০১৬ সালে রাজশাহী কিংসে ছিল আরেক নামকরা লঙ্কান ব্যাটার উপল থারাঙ্গা। একই দলে ছিলেন ব্যাটিং অলরাউন্ডার মিলিন্ডা সিরিওয়ার্ধনে। ২০১৭ বিপিএলে আরও একবার লঙ্কান ক্রিকেটারদের মেলা বসেছিল। সেবার দল বদলে সিলেট সিক্সার্সে গিয়েছিলেন উপল থারাঙ্গা। তার সাথে একই দলে ছিলেন অলরাউন্ডার চাতুরাঙ্গা ডি সিলভা, আরও ছিলেন পেস অলরাউন্ডার ধাসুন শানাকা ও স্পিন অলরাউন্ডার Wanindu Hasaranga. তবে সেবার লঙ্কান তারকাদের দলে ভিড়িয়ে সবচেয়ে বড় চমকটা দিয়েছিল রংপুর রাইডার্স। রংপুরের হয়ে খেলার মাধ্যমে সেবার বিপিএলে অভিষেক হয়েছিল লাসিথ মালিঙ্গার। তার সাথে ছিলেন Nuwan Kulasekara ও Kusal Perera, ছিলেন থিসারা পেরেরাও। অতীতে একটা দলে এত এত শ্রীলঙ্কান তারকা থাকাই প্রমাণ করে বিপিএলে তারা কতটা দাপট দেখিয়েছে।